আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। এখন তোমরা এমসিকিউ কয়টা হয়েছে এটা খুঁজতেছো। তোমাদের কথা চিন্তা করে আমাদের পুরো টিম বসে গেছে তোমাদের এমসিকিউ সমাধান করার জন্য। কয়েকটা বোর্ডের প্রশ্ন আমরা হাতে পেয়েছি এবং কাজ শুরু করে দিয়েছি। এখন যেই বোর্ডের শিক্ষার্থীরা বেশি কমেন্ট করবে যে আমাদের বোর্ডের সমাধানটা আগে দেন, তাহলে তাদেরটা আমরা আগে আপলোড করব পাঁচ মিনিটের ভিতরেই। আমাদের পুরো টিম বসে গেছে, সমাধান করতেছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কোন বোর্ডে আছো, তোমাদের এমসিকিউ সমাধানটা দ্রুতই পেয়ে যাবা তাহলে। আর এই আমাদের Pure Education, এটাই তোমরা সকল ধরনের এমসিকিউ সমাধানগুলো পেয়ে যাবা। এই জন্য Pure Education এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তুমি এর পরবর্তী যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোর সমাধানগুলো পেয়ে যাবা। প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ, সিকিউ সকল সমাধানই তুমি পেয়ে যাবা। এই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একটু পরেই তোমাদের সমাধানটা আমি দিচ্ছি, একটু অপেক্ষা করতে হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তুমি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবা। সকলকে ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।